আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে কথা বলবো রসায়নের গুরুত্বপূর্ণ তিনটি সৃজনশীল নিয়ে। আমাদের প্রথম উদ্দীপকটা হচ্ছে রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেল নিয়ে। সেখানে এ অংশে রাদারফোর্ডের পরমাণু মডেল এবং বি অংশে বোরের পরমাণু মডেল দেওয়া আছে। বলা হলো তৃতীয় কক্ষপথের জন্য ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। তার পাশে দিয়ে ব্র্যাকেটের ভিতরে প্লাঙ্কের ধ্রুবক দেওয়া আছে। এসএসসি 2026 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা প্রত্যেকে এই উদ্দীপকের এই অংশটুকু দেখে এবং প্লাঙ্কের ধ্রুবকের সাহায্যে তৃতীয় কক্ষপথের জন্য ইলেকট্রনের কৌণিক ভরবেগ সূত্রটির সাহায্যে এর সমাধান করতে পারবে। MBR equal NH by 2 pi, আশা করছি তোমাদের মনে আছে। দ্বিতীয়ত আমি কথা বলবো, বলা হয়েছে উদ্দীপকের এ এবং বি এর মধ্যে তুলনা করো, অর্থাৎ রাদারফোর্ড এবং বোর মডেলের তুলনা করো। পাঠ্য বই এবং সহায়ক বই থেকে নিশ্চয়ই তোমরা ইতিমধ্যে রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেলের যে পার্থক্য সেটি পড়েছ। সেটি যদি পড়ে থাকো তাহলে অবশ্যই এ এবং বি এর মধ্যে তুলনা করতে পারবে। দ্বিতীয় যে সৃজনশীলটি রয়েছে সেখানে এ বি সি ডি চারটি মৌলের পারমাণবিক সংখ্যা 17, 20, 23 এবং 30 দেওয়া আছে। বলা হলো ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণীতে সি মৌলের অবস্থান নির্ণয় করো। তো সি মৌলের পারমাণবিক সংখ্যা 23, যেটি ভ্যানাডিয়াম বোঝায়। তো আশা করছি তোমরা তোমাদের শিক্ষকের সাহায্যে নিশ্চয়ই পর্যায় সারণীতে কীভাবে একটি মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে তার গ্রুপ পর্যায় নির্ণয় করতে হয় সেটি শিখেছ, তার সাহায্যে এটি সমাধান করতে পারবে। এরপর বলা হলো এ বি ডি মৌল তিনটির আকারের ক্রম ব্যাখ্যা করো। তো নিশ্চয়ই পর্যায় সারণী এবং পদার্থের গঠন এই অধ্যায়গুলো পড়ার সময় পারমাণবিক আকার কিভাবে করতে হয় এবং কিভাবে কোনো একটি মৌলকে ভেঙে তার আকারের ক্রম অনুযায়ী সাজাতে হয় সেটি তোমরা শিখে ফেলেছ। তার সাহায্যেই তোমরা খ নং প্রশ্নের সমাধান করতে পারবে। তিন নং প্রশ্নের সৃজনশীলটি হচ্ছে এখানে পটাশিয়ামের দুটি পদ্ধতিতে ইলেকট্রন বিন্যাস দেওয়া হলো। বলা হলো উদ্দীপকের মৌলটির যোজ্যতা ইলেকট্রনের কৌণিক ভরবেগ। তো যোজ্যতা ইলেকট্রন নিশ্চয়ই তোমরা জানো, যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী এই দুইটা কিন্তু ভিন্ন বিষয়। আশা করছি একটির সাথে অন্যটিকে তোমরা গুলিয়ে ফেলবে না। তো যোজ্যতা ইলেকট্রন বলা হয়েছে, যোজ্যতা ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। আশা করছি এটি তোমরা পারবে। সবশেষ তিন নঙ্গের খ নঙ্গে যেটা হয় সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসে কোন পদ্ধতিটি সঠিক বলে মনে করো। এই যে দুই পদ্ধতিতে এখানে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস দেওয়া হলো, এর মধ্যে কোন পদ্ধতিটি তোমার সঠিক বলে মনে হয় এবং কেন মনে হয় সেটি ব্যাখ্যা করার মাধ্যমেই এটি সমাধান করতে পারবে। এখানে একটা কথা বলে রাখি, আমি উদ্দীপক লেখার পর ক এবং খ লিখেছি। মূলত ক এবং খ বলতে আমি গ এবং গকে বুঝিয়েছি। এখানে ক এবং খ সত্যিকার যেগুলো সেগুলো লিখি নেই। আমরা মূলত উদ্দীপক এবং তার সাহায্যে গ এবং ঘ নিয়ে আলোচনা করে থাকি। আশা করছি আজকের এই তিনটি সৃজনশীল তোমরা নিজে নিজেই খুব ভালোভাবে সমস্যার সমাধান করতে পারবে। কোনোটি সমস্যার সমাধান করতে গিয়ে যদি প্রবলেম ফেস করো অবশ্যই কমেন্টসে জানাবে এবং Mahfuj Online Teach চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, মাহফুজ শাহরিয়ার পেজটি ফলো দিয়ে রাখবে। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।